আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Active LPG থেকে আমি মোহাম্মদ রাকিব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা সবাই জানেন Active LPG সাধারণত এলপিজি এবং সিএনজির কাজ করে থাকে। তো আজকে বিশেষ একটা ব্যাপারে আপনাদের সামনে আসলাম, সেটা হচ্ছে আজকে আমি একটা কিট দেখাবো যেটা দিয়ে আজকে আমরা দীর্ঘদিন ধরে এলপিজিতে নতুন গাড়ি রূপান্তর করছি এবং এটার পারফরমেন্স, এটার সার্ভিস, এটার মাইলেজ সব কিছু নিয়ে আমরা যথেষ্ট সন্তুষ্ট। তো আশা করছি আপনাদেরকে এটার সাথে শেয়ার না করলেই নয়। তো আমরা যদি সরাসরি প্রোডাক্টে চলে যাই, প্রোডাক্টে যেই প্রোডাক্টের গুণগত মানগুলো এবং প্রোডাক্টগুলো দেখিয়ে যদি আপনাদেরকে প্রোডাক্ট সম্বন্ধে বোঝাতে পারি, জানাতে পারি, সেটা সব থেকে বেশি ভালো হবে। কারণ হচ্ছে সবাই তো সবার জায়গা থেকে চিন্তা করে যে একটু ফুয়েল সিস্টেম সাশ্রয় করার জন্য। তো এটা হবে হচ্ছে আপনার বেস্ট একটা কিট, যেটা আপনার অকটেনের তুলনায় সেম মাইলেজ দিবে, সেম পারফরমেন্স থাকবে, গাড়ির সর্বোচ্চ ভালো মাপের সিস্টেম রেখেই আপনার গাড়িটার ফুয়েল খরচটা হয়ে যাবে অর্ধেক। তো চলুন তাহলে আমাদের সেই ওয়ার্ল্ড রেকর্ড যে কিটটা ইউরোস্টার, সেটা নিয়ে আমরা কিছু কথা বলি আপনাদের মাঝে। তো চলেন তাহলে সরাসরি আমরা কিটে দিয়ে চলে যাই। তো আমরা তাহলে মালের নিয়ে কথা বলা শুরু করলাম। সরাসরি দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ ইউরোস্টারের একটা প্যাকেট। আপনারা একটু প্যাকেটটা দেখতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ অথরাইজ এবং সম্পূর্ণ ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। যে অবস্থায় আপনারা দেখতেছেন এই অবস্থায় সম্পূর্ণই আমাদের হাতে এটা হ্যান্ড ওভার করা হয়। সরাসরি কারখানা থেকে আমাদের হাতে এভাবেই আসে, আমাদের ইম্পোর্টেড প্রোডাক্টটা এভাবেই আমাদের কাছে চলে আসে। তো এটা হচ্ছে ইউরোস্টার কিট, আপনি দেখতে পাচ্ছেন ইউরোস্টারের লোগো, ইউরোস্টার কিট, এবং নিচে কিন্তু দেখা যাচ্ছে the best quality from Europe. তো আমরা যদি একটা একটা করে যদি প্রোডাক্ট যদি খুলে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার মানসম্মত এবং কতটা কোয়ালিটিফুল হলে কিটের লুকিং এতটাই সুন্দর হয়, যেটা আপনি আপনার গাড়িতে লাগানোর সাথে সাথে মনে হবে যে এটা গাড়িরই কোনো একটা অংশ, কখনোই মনে হবে না যে এটা ব্যতিক্রম বা আলাদা কোনো ধরনের প্রোডাক্ট। তো এখানে প্রথমেই যদি আমি একটা একটা করে কিট আপনাদেরকে আমি দেখাবো, তো আমি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আগে বের করে নিই, বের করে নিয়ে আপনাদেরকে একটা একটা করে আমি প্রোডাক্ট দেখাবো। তাহলে এটা আপনার বুঝতেও সহজ হবে এবং দেখতেও জিনিসটা ভালো লাগবে। যেহেতু আমার এখানে স্পেস কম, দেখানোর অপশনটা আপনাদেরকে একটু ভালো করে দেখাতে চাইলে আমার এভাবেই করতে হবে। তো আমি যদি এটাকে যদি দেখাই আপনাদেরকে, তো এখানে আমি প্রথমত হচ্ছে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এটার একটা প্রথমেই একটা ইউরোস্টার একটা রিডিউসার, যেটা হচ্ছে সম্পূর্ণ 140 কিলোওয়াটের একটা রিডিউসার, যেটা বাংলাদেশে সর্বপ্রথম ইউরোস্টার কিটই নিয়ে আসছে। এলপিজির যতগুলো রিডিউসার সবগুলাই 90 কিলোওয়াটের কিট, বাট এটা হচ্ছে 140 কিলোওয়াটের কিট। এটার পারফরমেন্স এবং এটার গ্যাসের সাপ্লাই খুবই নিখুঁতভাবে হবে, যেটা গাড়ির জন্য খুবই সাফিসিয়েন্ট। এবং এটা কিন্তু সম্পূর্ণ, এটার ওয়াটার হোলগুলো কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু পিতলের, এবং কিটের কালারটা দেখেন সম্পূর্ণই ব্ল্যাক, এবং ব্ল্যাক ইঞ্জিনের কাভারের সাথে ইঞ্জিনের রঙের সাথে সম্পূর্ণ মনে হবে যেন এটা ইঞ্জিনেরই কোনো একটা অংশ। এবং এটা অবশ্যই কিন্তু আপনি দেখে নেবেন, এটা কিন্তু 100% ইউরোস্টার অথরাইজ প্রোডাক্ট। অনেক কিট দেখবেন যেখানে ইউরোস্টারের কোনো ধরনের মনোগ্রাম নাই, জাস্ট ওনলি একটা রিডিউসার, বাট এখানে কিন্তু আপনি 100% এখানে ইউরোস্টারের নিজস্ব একটা নেম এবং এর একটা প্রত্যেকটা আলাদা আলাদা একটা পার্ট নাম্বার থাকবে, যেটা দিয়ে আপনি গুগল থেকে স্ক্যান করলে এটার সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে আমাদের যে ইনজেক্টরটা, সম্পূর্ণ ইউরোস্টার কোম্পানির অথরাইজ যে ইনজেক্টরটা, এটা কিন্তু 100% 2 ওমসের একটা ইনজেক্টর, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পাচ্ছেন প্রত্যেকটা কন্ট্যাক্টের গায়ে কিন্তু লেখা আছে 2 ওমস এবং 100% ইউরোস্টারের মনোগ্রামের একটা ইনজেক্টর, যেটা হচ্ছে সম্পূর্ণ ইউরোস্টার কোম্পানি এটাকে সাপ্লাই করেছে। দ্বিতীয় নম্বরে আমরা যদি এটার সাথে আসি, এটার যে কন্ট্রোলারটা, যেটাকে আমরা সফটওয়্যার কন্ট্রোলার বলি, যেটার মাধ্যমে সাধারণত টিউনিংটা করা হয়, এটা হচ্ছে এটাই একটা 7 জেনারেশনের একটা কন্ট্রোলার, যেটাকে আমরা ইসিউ বলি, ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট, ইউরোস্টারের কন্ট্রোলার, 100% ইউরোস্টারের মনোগ্রাম থাকবে। এটা কন্ট্রোলারটা একটু আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখেন, কন্ট্রোলার সম্পূর্ণই ভিন্ন, অন্যান্য 10টা কন্ট্রোলার থেকে সম্পূর্ণ আলাদা একটা কন্ট্রোলার হবে। দ্বিতীয়ত থাকবে হচ্ছে একটা 20,000 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন এই ফিল্টারটা দিয়ে, যেটা আপনার অন্যান্য ফিল্টার দিয়ে 10,000 থেকে 12,000-এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে, যেটা আপনি 20,000 কিলোমিটার পর্যন্ত এই ফিল্টারটা দিয়ে আপনি রান করতে পারবেন। সাথে থাকবে একটা ইউরোস্টারের নিজস্ব একটা সোলেনয়েড বাল্ব, যা আপনার কিটকে অনেক ক্ষতির মুখ থেকে বাঁচাবে এবং সম্পূর্ণ প্রেশারের দিক থেকে কিটকে সেভ রাখবে এই সোলেনয়েড কন্ট্যাক্টটা। এবং এটার সাথে যে জিনিসটা হবে, অনেকেরই অনেক নতুন ধরনের গাড়ি আছে, যেরকম অনেকের খুব আপ মডেলের কিছু গাড়ি আছে, তারা কিন্তু অনেকেই আমাকে কমপ্লেন করেন যে ভাই আমার এলপিজিটা আমি করব, কোনো ধরনের ওয়ারিং কাটা ছিঁড়া ছাড়াই আমি এলপিজিটা করতে চাই। তাদের জন্য আমাদের ইউরোস্টারের সাথে একটা সম্পূর্ণ একটা নতুন একটা ওয়ারিং এর পরিচয় করাই দিচ্ছি, যেটা হচ্ছে সম্পূর্ণ জ্যাক টু জ্যাক, যেখানে আপনার ওয়ারিং এর কোনো ধরনের কাটা ছিঁড়া ছাড়াই আপনার গাড়িটাতে আপনারা এলপিজিতে রূপান্তর করতে পারবেন। আমি যদি আপনাদেরকে ওয়ারিং এর যদি হার্নেসটা দেখাই, সেটা কিন্তু সম্পূর্ণ ইউরোস্টারের একটা 100% নিখুঁতভাবে একটা ওয়ারিং, যেটাকে আপনি সম্পূর্ণ কাট আপ করে লাগাতে পারবেন জ্যাক টু জ্যাক। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এটা কিন্তু 100% ওয়ারিংয়ের কাটা ছেঁড়া ঝামেলা ছাড়া কিন্তু আপনি ওয়ারিংটা কমপ্লিট করতে পারবেন। এবং সম্পূর্ণ দেখেন আপনি কতটা কোয়ালিটিফুল একটা ওয়ারিং, যেটা আপনি অন্যান্য কিটে এরকম ধরনের গুছানো কোনো ওয়ারিং পাবেন না। অনেক ধরনের অগোছালো একটা ওয়ারিং থাকবে, বাট এটা কিন্তু সম্পূর্ণ প্যাকিং সিস্টেম। তো এখানে এখন যদি আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে কথা বলি তাহলে আরও কিছু দেখানো যায়। এটা কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল যে পাইপগুলো দেখছেন এগুলো কিন্তু 100% ইউরোস্টার কোম্পানির, মানে লোকাল কোনো পাইপ না যে আপনাকে কিট দিলাম এক কোম্পানির, কন্ট্রোলার দিলাম এক কোম্পানির, ইনজেক্টর দিলাম আর এক কোম্পানি, এরকম না। আপনি পাইপ থেকে শুরু করে সব কিছুই আপনি ইউরোস্টার কোম্পানির পাচ্ছেন, অল এভরিথিং। ইনফ্যাক্ট আপনি যদি এই যে হুস ক্ল্যামের কথাগুলো বলেন এগুলোও ইউরোস্টার কোম্পানির পাবেন, ঠিক আছে। সম্পূর্ণ সেট আপটাই থাকবে একটা কোম্পানির, কখনোই আপনাদের একটা প্রোডাক্ট নিয়ে অন্য কোনো ঝামেলা হতে হবে না, অন্য কোনো ঝামেলা পোহাইতে হবে না। এবং একই কোম্পানির সাথে থাকবে ইউরোস্টারের নিজস্ব সফটওয়্যার। সফটওয়্যারটা যে আমি যে প্রোডাক্ট দিলাম আপনাদের ওই কোম্পানির, কিন্তু সফটওয়্যার দিলাম আরেক কোম্পানি, এরকম না, সফটওয়্যারটাও থাকবে অরিজিনাল ইউরোস্টার কোম্পানির। তো আপনারা অবশ্যই এলপিজি, যাদের এলপিজি নিয়ে চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ মানের সার্ভিস দেওয়ার জন্য। এবং আমি সাথে আরও একটা ব্যাপারে আপনাদেরকে অবহিত করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে সিলিন্ডারের যে টাইপগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি এক এক করে দেখাই দেবো এবং কোন সিলিন্ডারে কত টাকা প্রাইস সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব ভিডিওর ভিতরেই। আপনারা একটু ধৈর্য করে আমাদের ভিডিওটা দেখুন, আশা করি অনেক ধরনের তথ্য, অনেক ধরনের ইনফরমেশন এই ভিডিওতে থাকবে।
তো আমরা আসলাম এখন সিলিন্ডারের অপশনে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা 60 লিটারের সিলিন্ডার, যেটা একদমই ব্র্যান্ড নিউ একটা সিলিন্ডার। এখানে কিন্তু লেখাই আছে জয়েন্ট ভেঞ্চার উইথ টার্কি। এটা হচ্ছে 60 লিটারের একটা রাউন্ড সিলিন্ডার। তো এই সিলিন্ডারটা বেসিক্যালি হচ্ছে যাদের স্পেয়ার চাকার স্পেসটা, যেরকম যারা অ্যালিয়ন ব্যবহার করতেছেন, প্রিমিও ব্যবহার করতেছেন, এক্সিও ব্যবহার করতেছেন, এক্স করোলা ব্যবহার করতেছেন এবং বিভিন্ন ধরনের high unit jeep, RAV4, Harrier, Prado, এমনকি সিআরবি যে গাড়িগুলো যারা ব্যবহার করতেছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট সাইজ। তাদের স্পেয়ার চাকার ওখানে এই সিলিন্ডারটা দিলে সুন্দরভাবে বসে যাবে এবং সব ধরনের ফোর সিলিন্ডার গাড়িতে আপনারা ইউরোস্টার কিট দিয়ে সাথে 6 লিটার ডোনাট সিলিন্ডার দিয়ে আপনারা খুব সুন্দরভাবে এলপিজিতে সিকোয়েন্সিয়াল সিস্টেমে রূপান্তর করতে পারবেন। সাথেই দেখা যাচ্ছে একটা 60 লিটার একটা ক্যাপসুল সিলিন্ডার, যেটা হচ্ছে আপনার সিটের পিছনে যে স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার জায়গায় থাকবে। স্পেয়ার চাকার পরে যে সিটের পিছনের যে জায়গাটা, সেই জায়গাটার যে সিলিন্ড্রিক্যাল যে অপশনটা আছে ওই জায়গায় যদি আপনার এই সিলিন্ডারটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার পিছনের স্পেসটা একটু কম হবে, বাট আপনাদের স্পেয়ার চাকার জায়গায় স্পেয়ার চাকা থাকবে এবং সম্পূর্ণ সুন্দরভাবে সেট আপ থাকবে। যেটা হতে পারে হচ্ছে পরবর্তীতে আপনার চলাচলের জন্য স্পেয়ার চাকার জায়গায় রেখে বাকি যে স্পেস থাকবে ওই স্পেসে আপনি সুন্দরভাবে সব ধরনের লাগেজ এবং প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে এগুলো আপনারা নিয়ে ক্যারি করতে পারবেন। তো এখানে হচ্ছে দুইটা সিলিন্ডারের দুইটা ধরন এবং দুইটা সিলিন্ডারেরই প্রাইস একটু কম বেশি হবে। যেরকম এটা দিয়ে করলে একটু বেশি হবে, এটা দিয়ে করলে একটু কম হবে। সর্বোচ্চ গেলে 3 থেকে 5 হাজার টাকার একটা ডিফারেন্স থাকতে পারে দুইটা সিলিন্ডারের ভিতরে। কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, এই সিলিন্ডারটা যারা দিবেন তারা কিন্তু একটু কম গ্যাস রিফিল করতে পারবেন। যেরকম আমাদের ওই সিলিন্ডারের ভিতরে অলমোস্ট 52 থেকে 55 লিটার পর্যন্ত এলপিজি ঢুকে যাবে। 48 থেকে 55 পর্যন্ত অনেক সময়ই আপ ডাউন হতে পারে, দেখা যায় অনেক সময় 48 হতে পারে, 50 হতে পারে, 55 হতে পারে। বাট এই সিলিন্ডারটা যারা নেবেন তারা অবশ্যই মাথায় রাখবেন তাদের সর্বোচ্চ রিফিলিং হবে হচ্ছে 45 থেকে 50 লিটার পর্যন্ত সর্বোচ্চ। এটা আপনাদের মাথায় রেখেই কিন্তু এটা নিয়ে আপনাদের আগাতে হবে, কারণ হচ্ছে এটা 60 লিটার, বাট এটার ডোনার শেপ হওয়ার কারণে এটার এলপিজির ফিলিংটা ওটার থেকে তুলনামূলকভাবে একটু কম হতে পারে। তো এখানে আমি যে সিলিন্ডার ব্যাপার শেষ করলাম, এখন আপনাদেরকে যেটা আমি বলবো সেটা তো সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে Active LPG সর্বদাই চেষ্টা করে সর্বোচ্চ মানের ভালো সার্ভিস এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর সাথে থাকবে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি, সাথে থাকবে গুড প্রাইস। আমাদের হচ্ছে প্রত্যেকটা এলপিজি সার্ভিসের জন্য আগামী 1 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আগামী 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং আপনারা আমাদের এখান থেকে আপনাদের গাড়িগুলোতে চাইলে সিএনজিতেও কনভার্ট করাতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ওয়ার্কশপে আপনি কাজ করাতে পারবেন। আপনাদের যদি অন্য কোথাও থেকে এলপিজিতে করা থাকে বা সিএনজি করা থাকে, সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা থাকে, সেটা আমার এখান থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা হচ্ছে দুইটা। আমাদের হচ্ছে 1 নম্বর যে ইউনিট 1 যে আমাদের শাখাটা, সেটা হচ্ছে মাদানী অ্যাভিনিউ 100 ফিট, নতুন বাজার, সায়েদনগর আইল্যান্ডের মাথা, ওখানে আমাদের 1 নম্বর ইউনিট। এবং আমি যেই শাখাতে বসি সেটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ 2-তে বসি, বারিধারা জে ব্লক, রোড নাম্বার 18, প্লট নাম্বার 390। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের যে পুরাতন যে কাস্টমার যারা আছেন তারা অবশ্যই আমাদের সম্বন্ধে জানেন এবং নতুন যারা আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি নতুন নতুন যে কোনো ধরনের ইনফরমেশন দরকার আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের মোবাইল নাম্বার, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের ব্রাঞ্চ ভিজিট করতে পারবেন। তো সবসময়ই আপনারা সব ধরনের আপডেট পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।